আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি দেখাবো শুধু জুতা আর জুতা, এত পরিমাণ জুতা। দোকানটা বিশাল বড়, যেদিকে তাকাই শুধু এদিকেই জুতা, জুতা আর জুতো। দেখেন এইখানে হিউজ পরিমাণ জুতো আছে, জুতোর কোনো কমতি নেই, বিশাল জুতা। এটা পাইকারি মার্কেট, বিশাল বড়। এখানে আসলে আমরা এখন পরিচয় হব জনাব মোহাম্মদ রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার দোয়া রহমতে ভালো আছি।
ভাইয়া এখানে তো হিউজ পরিমাণ জুতো আছে ভাই, জুতোর কোনো কমতি নেই ভাইয়া। এখানে এত পরিমাণ জুতো আছে যে জুতো আপনি আমাকে দেখাও শেষ করতে পারবেন না, এত হিউজ পরিমাণ জুতো।
জি জি ভাইয়া জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং মেহরবানিতে শুকরিয়া আল্লাহর কাছে যে মার্কেটে আমার কাছে যে পরিমাণ কালেকশন আছে, আমি নিঃসন্দেহে বলতে পারি এটা গর্বের কিছু না, এত পরিমাণ কালেকশন কারো কাছে নাই। যেহেতু ইউটিউবে অনেকেই অ্যাড দেয় বা দেখবেন তাদের দোকানের ডিসপ্লে আর আমার দোকানের ডিসপ্লে কখনোই মিলে না। আমার কাছে সবসময় ব্যতিক্রম। আমি রিভার শুজ মানেই আপডেট, প্রতিদিনই আমাদের নিত্য নতুন কালেকশন আসে এবং নিত্য নতুন ডিজাইন আসে।
আচ্ছা তাহলে
নতুন কিছু ডিজাইনগুলো আসছে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, যদি একটু এদিকে আসেন দেখাই বন্ধুদের। এই যে দেখেন, একবারে আপডেট ডিজাইন এবং সোলটা দেখেন ফ্ল্যাট সেম, আপনার ছিল চায়নার কপি মাল, একেবারে আপডেট।
খুব সুন্দর। হ্যাঁ
এটা অনেকগুলো ডিজাইন হয় বাট কালার হয় দুইটা কালার এই ফোমটার, কিন্তু আপনার ডিজাইন হয় অনেকগুলা। যেমন ব্যতিক্রমী ছিল আপনার এরকম স্টিকার, চায়না স্টিকার লোগো লাগানো থাকে, এগুলো হচ্ছিল ব্যতিক্রম। সোলটা সেম থাকবে কিন্তু মালের শুধু স্টিকার আর ইয়া ঘুরবে।
খুব সুন্দর, অনেক সুন্দর জুতা।
হ্যাঁ, এরপর আসেন আরেকটা সোল দেখাই। কাস্টমার তো দেখেন একটু ভাইয়া কাস্টমারকে, এটাকে বলে হচ্ছিল আপনার হলো পানি কালার সোল, হ্যাঁ বাদাম সোল, এখানে বাদামের লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ফুলটা অনেক সুন্দর, এই তো ফুল ক্ষয় হবে না।
দেখেন এই জুতার একটা গুণ আছে, কি গুণ জানেন? এই জুতাটা হচ্ছে এত সফট, আপনি এগুলো ভাইঙা পকেটে ভরে দিবেন কাস্টমারের, কোনো পলি লাগবে না এবং খুব আরামদায়ক জুতা, সেম চায়না কপি। আপনি এত আরাম এটা বোঝানো যাবে না, খুব সফট, এটা সূত্রটা খুব সফট। এবং যারা পাইকারি নিতে চান, ভাইয়ার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি
এরপর আসেন, এই যে দেখাই, এই দেখেন একেবারে আপডেট মডেল।
আর নতুন, জি জি ভাইয়া, জি
এটার ভিতরে হচ্ছিল চামড়ার আস্তর দেওয়া, এবং এটা প্রাইসটা বলবো না বলতে হচ্ছে, প্রাইস অবশ্যই বলবো, কিন্তু এখন আমি আপনার ভিডিওতে প্রাইস বলবো না, ভিডিওতে বলবো না এই জন্য ভাইয়া যে আমাদের থেকে যে পাইকার ভাইরা মালটা ক্রয় করে নেওয়ার পরে খুচরা অনেক কাস্টমার ভিডিও দেখার পরে এটা ওনারা লাভজনকভাবে বিক্রি করতে পারে না, তো জি সমস্যা হয়।
জি জি জি। এই প্রাইসটা কি বলবেন না ভাইয়া? জি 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 জি। ও, তাদের সমস্যা হয়।
এই জন্যই আমরা চাচ্ছি আমাদের ইউটিউব ইয়াতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বার দেওয়া, জি নাম্বারের উপরে যোগাযোগ করে আপনারা দামটা জেনে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে। জি জি।
এবং হ্যাঁ, আশা করি আপনার পুরা মার্কেট থেকে আমার কাছে সবার থেকে 20 টাকা জোড়া কম পাবেন, একবারে রিজনেবল রেট, মানে এটা কল্পনা করতে পারবেন না কত কম রেটের জুতা।
আচ্ছা, আর
এই যে এগুলা দেখেন, খুব এটা ছিল আমরা গুলা বলি, গুলা সাইলিং, দেখেন কত সুন্দর কালার।
জি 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 জি
হ্যাঁ, এটা খুব চমৎকার একটা মনে করেন সাইলিং করা, দেখতে পারেন। এটা বিভিন্ন ডিজাইন হয়, এই যে এগুলো নতুন ডিজাইন আসছে, এটা দেখেন। এই ডিজাইনগুলো হচ্ছে ভাইয়া, এগুলা হাতের কোনো কাজ নাই, এগুলো হচ্ছে কম্পিউটারে লেজার কাটিং করা হয়।
জি।
হ্যাঁ, এটা জি খুব সুন্দর, এবং এটা আটা গুণ আছে।
দেখতেও তো সুন্দর, অনেক সুন্দর।
এই জুতাগুলো আমরা পেস্টিং লাগাই না, এই জুতাগুলো হচ্ছে আমরা একটু দেখান কাস্টমারকে, এই যে চামড়া সহকারে এটা সেলাই করি, এই সেলাইটা হচ্ছিল আপনার সোল সহ, এখানে পেস্টিং ছোটার কোনো ভয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি। ও, এটা লাস্টিং হবে, বহু লাস্টিং হবে।
জি জি, এটা খুব লাস্টিং হবে।
জি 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 জি
এই যে দেখেন, এগুলো হচ্ছে ভিতরে চামড়া দেওয়া, এটাও চামড়া।
জি। এটাও চামড়া, বাইরে সাইডও চামড়া।
জি, ওটা না না, এটা বাইরে ছিল আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা আমাদের নিজস্ব সোল, এই সোলটা খুব ভালো মানের আপডেট সোল।
ফুলটা তো অনেক সুন্দর ফুল।
জি হ্যাঁ, এই দেখেন মালটা দেখেন, এটা কালার হয় ব্ল্যাক কালার হয়।
জি জি
এটার ভিতরে আপনি আমি এরকম বলতে চাই বিভিন্ন স্টিকারের উপরে ডিজাইন হয়। হ্যাঁ, এটা শুধুই আমাদের নিজস্ব কারখানা তৈরি, এগুলো আমরা লোকাল মাল বিক্রি করি না। এরপর আসেন এই যেদিকে একটু দেখাই ভাইয়া, এই যে আরেকটা সোল দেখেন, এটা ছিল আমরা ড্রপ সোল বলি। হ্যাঁ, সোলের দেখান একটু কাস্টমারকে, এগুলোর ভিতরে খুব দারুণ দারুণ স্টিকার হয়, যে এরকম এক এক স্টিকারের উপর ডিজাইন হয়।
জি জি। এই আমি একটা দেখি ভাইয়া,
জি জি, অবশ্যই অবশ্যই, কাস্টমারকে না দেখলে কি হবে ভাই।
জুতোটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম সিকে স্টিকার।
জি
হ্যাঁ, আমাদের সবগুলা লোগোই হচ্ছিল আপনার চায়না, চায়নার লোগো দেওয়া থাকে, এগুলো ভাঙবে না, ভাঙার ভয় থাকে না। এগুলো অনেকে আবার প্লাস্টিকের লাগা দেখা যায় ভেঙে যায়, কাস্টমার দীর্ঘদিন পড়তে পারে না, সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। জি।
এগুলো চায়না, ভাঙবে না।
আর এদিকে রোফার
একটু দেখি ভাই, এদিকে দেখাই, একটা শেষ করি। এগুলো হচ্ছে আবার একটু দেখেন চটি মাল, এই যে একটু দেখান, জি চটি, এগুলো পাঞ্জাবির সাথে।
জি হ্যাঁ স্লিপার, হ্যাঁ জি
এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে হাফ চটি বলে, এটা ভিতরে চামড়া দেওয়া, ভিতরে চামড়া দেখান কাস্টমারকে একটু।
জি হ্যাঁ
এই যে সেলাই করা, সোল সহ সেলাই করা। আমাদের ম্যাক্সিমাম মালই হচ্ছে সেলাই করা, কারণ পেস্টিং এর প্রতি আস্থা কম। মানুষ অনেকেই বলে যে ভাইয়া পেস্টিং ছুটা যায়,
জি জি ছুটে যায়, হ্যাঁ হ্যাঁ পেস্টিং ছুটে যায়। জি
লং টাইম লাস্টিং করে না, এই জন্য আমরা ম্যাক্সিমাম মালেই সেলাই করে দিই। আর এই মালগুলো হচ্ছে এত সুন্দর, এই যে দেখেন পায়ে পড়লে যে কোনো লোকের পাঞ্জাবির সাথে খুব দারুণ মানাবে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর দেখা যায়।
চমৎকার চমৎকার ডিজাইন আছে। আপনি যদি একটু ক্যামেরার দিকে নেন ভাইয়া দেখাই, এই যে দেখেন একটু কাস্টমারদেরকে, আপনার বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ কালার হবে প্রত্যেকটা মালের। এবার এই যে আরেকটা মাল একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন কাস্টমারকে দেখেন, এটা হচ্ছে ক্রেপসোল।
জি হ্যাঁ হ্যাঁ কেরোসিন তো অনেক ভালো।
অনেকে একটু লং টাইম হাঁটে, লং টাইম হাঁটাতে আছে সোল ক্ষয় হয়ে যায় বা সোল ভাঙার ভয় থাকে, ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনারা দোকানের জন্য পাইকারি বেচার জন্য এই মালগুলো আমাদের থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, এটা হচ্ছিল চটি মাল, খুব দারুণ। আর আমি আজকে আমার আগে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন, ভিডিওতে রেট দেওয়া আছে, কিন্তু আজকে আমি রেট দিচ্ছি না, কারণ আমি একে অনেক পাইকার ভাইরা প্রশ্ন করছে যে ভাইয়া আপনারা যদি রেট বলে দেন আমাদের খুচরা বেচতে খুব সমস্যা হয়। আপনারা রেট দিবেন না, মাল কালেকশন দেখাবেন, এবং যদি কারো রেট জানার থাকে আপনাদের নক দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা কল দিয়ে রেট জানতে পারবেন।
স্ক্রিনের উপরে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর এখন শুয়ে, জি জি
এদিকে আর একটু দেখেন, এই যে আরো চটি আছে, এই চটিটা হচ্ছে অ্যালেক্সের। হ্যাঁ ভাইয়া, এটা কালার হয় চারটা কালার, এই যে দেখেন বিভিন্ন স্টিকারের, white colour, master colour, chocolate colour, black colour, বিভিন্ন।
চারটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ
জি জি, চারটা কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। যদি ভাই একটু দেখান আপনাদেরকে। আসার লোকেশন একবারে সহজ, এটা গুলিস্তান আসতে হবে। গুলিস্তান আসলে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 85 নাম্বার দোকান। আইসা যে কোনো লোকের বললে হবে রিভার শুজ, দক্ষিণ পশ্চিম কর্নারে, দ্বিতীয় তলা রিভার শুজ, দক্ষিণ পশ্চিম কর্নারে বললেই হবে রিভার শুজ, যে কোনো লোকের বললেই দেখা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি জি
আর তারপরে যদি কেউ যোগাযোগ না পান, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনের উপরে নাম্বার থাকবে।
নাম্বারে জি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং তারপর নাম্বারটা বলে দিচ্ছি 01997700611।
আচ্ছা ঠিক আছে।
আজকের মতো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।